গুড মর্নিং বন্ধুরা, welcome back to another blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাসি কাপড় ছেড়ে নিয়ে এখানে আমি চলে এসেছি বিছানাপত্র গোছাতে। বিছানাপত্র গুছিয়ে ঘরে অন্যান্য বাসি কাজকর্মগুলো স্টার্ট করবো। আগে বিছানাটা না পরিষ্কার করলে কোনো কাজই মানে মনে হয় না যে হয়েছে বলে, কারণ বিছানা পরিষ্কার থাকলে ঘরটা দেখবে পরিষ্কারই লাগে। আর বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরদোর মুছবো, মুছে টিফিন করবো। আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, ছেলে স্কুল ছুটি আছে, আর ওদের তো গরমের ছুটি পড়েনি, অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, ওদের স্কুল বন্ধ হয়নি, আজকে রবীন্দ্র জয়ন্তীর ছুটি আছে। আর গরমটা তো এখন মোটামুটি অনেকটা কমেই গেছে। আর স্কুল বন্ধ হলে কি হলো তো, বাচ্চারা আরও বেশি বদমাইশি করে ঘরে, একটু যেতে আসতে কষ্ট হয়, কিন্তু স্কুলে থাকলে মনে হয় আমরা শান্তি থাকি, ওরাও একটু ভালো থাকে। আর ঘরে থাকলে রোদে রোদে ঘুরবে, বাইরে ঘুরবে আর বদমাইশি করবে। তার চেয়ে স্কুল হলেই আমার মনে মনে হয় যে স্কুল হওয়াটাই মনে হচ্ছে বাচ্চাদের জন্য ভালো। হয়তো যেতে আসতে একটু কষ্ট হয়, কিন্তু স্কুলের মধ্যে থাকলে বাচ্চারা অনেক ভালো থাকে। আর এখানে দেখো আমি বাসি কাজ করে নিয়েছি, সমস্ত ঘরদোর মোছা হয়ে গেছে। আর এখানে টিফিন বানাচ্ছি। টিফিনে আজকে লুচি বানাচ্ছি। কালকে রাতে যেহেতু লুচি বানিয়েছিলাম, অনেকটা আলু চচ্চড়ি একটু বেশি করে করেছিলাম, অল্প পরিমাণে আছে, খুব বেশি নেই। আর একটু ময়দা মাখা ছিল, সেটা দিয়ে লুচি করে নিচ্ছি। আর সাধারণত আমরা খুব একটা ঘরের তেলের জিনিস খাই না সকালবেলা, হয়তো বাটার বাটার রুটি বাটার রুটি আর হচ্ছে ডিম টোস্ট, এইগুলোই মোটামুটি আমরা খাই। আর আজকে যেহেতু একটু ময়দা মাখা ছিল, তার জন্য ভাবলাম কটা লুচি করে নিই। আর যদি মনে হয় যে আমরা পরোটা, পেটাই পরোটা এসব খাই, তখন আমরা এক একদিন কিনে নিয়ে আসি। সেটা খুব রেয়ারই, খুব কমই হয়, হয়তো রবিবার করে হয়। রবিবার করে টিফিন বানানো হয়ে ওঠে না। রবিবার তো ঘরে অনেক কাজকর্ম থাকে, এক্সট্রা রান্না বান্না, মানে রবিবার মানেই জানো তো অনেক রকমের রান্না বান্না, সেগুলো করতে হয়, তার জন্য অনেকটা সময় লাগে। আর রবিবার দিন টিফিন বানানোর সময় হয় না। আর রবিবার ছেলের ক্লাস থাকে, আমাকে দিয়ে আসতে হয়, তার জন্যে আর সকালবেলা হয়ে ওঠে না। আর একটু দেরিতেই উঠি রবিবার দিন, যেহেতু সারা সপ্তাহ একটু তাড়াতাড়ি উঠি, তার জন্য রবিবার দিন একটু তাড়াতাড়ি মানে দেরিতেই উঠি, তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি না। আর আমার ঘুমও ভাঙে না, সেটাই হচ্ছে মেন কথা। আর চলো এখানে আমার লুচি মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ছেলেকে খেতে দেবো। আর লুচি মানে এটা খুব একটু নরম হয়ে গেছিলো, ওই জন্য লম্বা লম্বা হয়ে যাচ্ছে, বেলছি একরকম, আর যখন তুলছি লম্বা হয়ে যাচ্ছে। আর লুচি এই ছোটো কড়াইটাই আমি ভাজি, এটা না পুরো ননস্টিকেরই ছিল, মানে মেজে মেজে ওটা তুলে দিয়েছি, অনেকটা কালো হয় না, ওগুলো ক্ষয়ে ক্ষয়ে মানে খসে খসে চলে আসছিলো, খাবারে চলে যাবে, তার জন্য ভালো করে মেজে ওগুলো তুলে দিয়েছি, ওই জন্য কড়াইটা ওরকম দেখতে লাগছে। আর একটু মাজলে মনে হচ্ছে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু উঠছে না, মানে মাজতে মাজতে উঠে যাবে হয়তো। আর এখানে আমার লুচিগুলো মোটামুটি ভাজা হয়েই এসছে, খুব বেশি কটা লুচি করিনি, অল্প কটাই হয়েছে, প্রায় আট নটার মতো লুচি হয়েছে, সেগুলো দিয়ে আমাদের টিফিন আজকে হয়ে যাবে। আর আমি তো খাবো একটা, ছেলে আর বাবাই খাবে। আমি তেলের জিনিস খেলে আমার সকালবেলা খুব শরীর খারাপ লাগে, তার জন্য হয়তো একটা খাবো। আর তরকারিও কম রয়েছে, একটা লুচি খাবো। আর যেহেতু আমি চান না করে কিছু খেতে পারি না, তার জন্য আমি এখন অতটা কিছু খাবো না, চান করে কিছু টিফিন খেয়ে নেবো। আর চলো ওদেরকে তো আগে খেতে দিই তারপরে।
আমি পরে দেখবো কি খাচ্ছি। আর এখানে ছেলেকে সকালবেলা পড়তে বসেছি বলে ওর মুডটা একটু খারাপ হয়ে গেছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই পড়তে বসতে হবে। আরে ঘরে রয়েছে, পড়তে তো বসতেই হবে, পড়াগুলো করতে হবে। এখন ক্লাস অনেকটা উঁচু ক্লাস হয়ে গেছে, পড়াশোনার অনেকটা চাপ, সেটা তো করতেই হবে, কিছু করার নেই। আর এখানে খেতে দিয়ে দিয়েছি, গ্লাসে জলও দিয়ে দিয়েছি, ও খাক ততক্ষণ আমি চানটা সেরে আসি। ওর বাবা যখন খাবে খাবে, আমি চানটা সেরে আসি। আর এখানে আমি চান করে চলে এসেছি, এসে পুজোটা দিয়ে দেবো, দিয়ে রান্না বান্না বসাতে হবে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু স্কুল ছিল না একটু দেরিতেই উঠেছি, তার মধ্যে টিফিনও করতে হয়েছে। খুব একটা তো সকালবেলা টিফিন করতে হয় না, ছেলে স্কুল চলে যায়, ও টিফিন নিয়ে চলে যায়, কোনো দিন কিনে নিয়ে যায় বা বাটার রুটি বা চাউমিন, এগুলো মোটামুটি রাতে আমি গুছিয়ে গাছিয়ে রাখি, সেগুলোই নিয়ে যায়। আমি খুব একটা ওকে টিফিন বানিয়ে দিই না সকালবেলা, অনেকটা সকালবেলা স্কুলে যেতে হয় তো আমাকে ছেড়ে আসতে হয়, তার জন্য খুব একটা আমি টিফিন বানিয়ে দিই না। আগে ওর বাবা যখন ছেড়ে দিয়ে আসতো তখন টিফিন বানিয়ে দিতাম। আর ও মোটামুটি না টিফিন একদমই খায় না, কিছু কিনে দিলে কেকপত্র এগুলো শুকনো খাবার নিয়ে গেলেই খায়, আর এমনি টিফিন বানিয়ে দিলে খুব একটা খেতে চায় না, অনেকে সময় পায় না খাবার, ওই শুকনো খাবার হয়তো খেলতে খেলতে ঘুরে ঘুরে খেয়ে নিল। আর এমনি যেগুলো আমি বানিয়ে দিই চাউমিন পরোটা, এগুলো একদমই খায় না, আবার ফেরত নিয়ে চলে আসে, ওই জন্য আমি এখন খুব একটা বানিয়ে দিই না। আর এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে এসছে। সকালবেলা উঠে চান করে পুজো না দিয়ে আমি খুব একটা টিফিন খাই না, বা আমার খিদেও পায় না। পুজো টুজো দিয়ে তারপরে আমি টিফিন খাই। টিফিনের মধ্যে বেশিরভাগ কিন্তু আমি সকালবেলা ভাতই খেয়ে নিই, কারণ আমি একার জন্য কি টিফিন করবো, ছেলে যা হোক খেয়ে যায়, ও তো আস্তে আস্তে বারোটা সাড়ে এগারোটা বেজে যায়, এসে ওকেও হয়তো কোনো দিন ভাত খাইয়ে দিলাম বা কোনো দিন পাউরুটি দুধ দিয়ে খেলো বা দুধ খেয়ে নিলে, এরকমই কিছু খেয়ে নেয়। আর ওর বাবা তো বেশিরভাগ খেয়েই আসে, খুব কমই খায়, খেলেও বা দুধ রুটি এটাই বেশিরভাগ আমাদের ঘরে হয়, বা বাটার রুটি এগুলোই বেশি খায়, খুব একটা টিফিন বানাই না। আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরটা গত সপ্তাহে বৃহস্পতিবার দিনকে আমি মেজেছিলাম বলে একটু পরিষ্কার লাগছে। আমাদের এখানে জল ভালো না বলে ঠাকুরগুলো কেমন কালো কালো হয়ে যায়, ঠাকুর বলো পেতল কাঁসা সব কিছুই কালো হয়ে যায়। চেষ্টা করি যাতে পরিষ্কার রাখার, কিন্তু হয়ে ওঠে না সব সময়, যে সব সময় যে মাজবো সেও হয় না। ওই জন্য আমি পেতলের যে মানে থালাগুলো ছিল না ঠাকুরের, সেগুলো সব আমি বাদ দিয়ে স্টিলের আবার কিনেছি, কারণ কালো হয়ে গেলে দেখতেও ভালো লাগে না, আমার ঠাকুরকে দিতেও খুব একটা ভালো লাগে না, তার জন্যেই ওগুলো চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে স্টিলের নিয়েছি। আর স্টিলের বাসন একটু সাবান দিয়ে মাজলেই পরিষ্কার হয়ে যায়, আর ওগুলো করতে অনেকটা সময় লেগে যায়। আর এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, দেখো ভাত, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে উচ্ছে দিয়ে ডাল করব, আর করব আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা। আর কালকে ডিমের তরকারি আছে, ঢ্যাঁড়সের তরকারি আছে, এগুলো দিয়ে আজকের খাওয়া হয়ে যাবে। আজকে ওই জন্য বেশি কিছু রান্না করব না, মাছ করব না, মাছ আছে, রোজ একই মাছ খেতে ভালো লাগে না, বেশি মাছ নেই, মানে কাটাপোনাই রয়েছে, আগের দিন খেয়েছি, আর একটু রয়েছে, ওটা আর করলাম না। আর একটু চিকেনও রয়েছে। আজকে ভাবলাম ডিমের তরকারি যেহেতু রয়েছে তার জন্যে আর মাছ করবো না, ওটা দিয়ে হয়ে যাবে। আর ডাল করবো, আর পোস্ত দিয়ে আলু ভাজলে আমার ছেলের খাওয়া হয়ে যাবে। আর এখানে লঙ্কাগুলো আনা হয়েছিল, মানে বোটাগুলো ছাড়ানো হয়নি, না ছাড়িয়ে সুন্দর করে গুছিয়ে না রাখলে দেখবে কাঁচা লঙ্কাগুলো পুরো শুকিয়ে শুকিয়ে যায়। তার জন্য বোটা ছাড়িয়ে আমি এগুলো ধুয়ে নিয়ে আর রোদ্দুরে একটুখানি শুকনো করে নেবো, নিয়ে একটা ডাব্বায় করে রেখে দেবো। অনেক দিন সুন্দর করে, মানে অনেক দিন ভালোই থাকবে, একদম টাটকাই থাকবে। একটু টিস্যু দিয়ে রেখে দিলে অনেক দিন ভালোই থাকবে। আর ওইদিকে দেখো বাসনগুলো আমি মেজে রেখেছি, মানে টিফিনে যা বাসন বেরিয়েছিলো সব কটা আমি মেজে রেখেছি। আর বেলা ঝাঁকিও আমি সঙ্গে সঙ্গে মানে যখনই মানে রুটি করি তখনই আমি ধুয়ে ধাইয়ে রাখি। চলো এগুলো এ হয়ে গেছে, এটা একটু ভালো করে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে একটু রোদ্দুর হয়েছে রোদ্দুরে রেখে দেবো। আর এখানে ভাত হয়ে এসছে। আর এখানে দেখো একটা গাছে উচ্ছে ছিল, গাছ থেকেই তুলে নিয়ে এসেছি, ঘরে ছিল না, গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর এখানে উচ্ছেটা ভেজে নিয়ে ডালটা করব। উচ্ছেটা লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, রাঁধুনি আর মেথি ফোড়ন দেবো। একটু আদা বাদা দিলে ভালো হতো, আদার বাটা নিয়ে বলে আর দিলাম না, এটাই অনেকটা টেস্টি হবে। চলো এটা ফোড়ন দিয়ে দিয়ে ডালটা করে নিই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসছি পরের ব্লগে। টাটা, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।